চিনি বাজারটা একটু হালকা ভাবে বাড়তেছে, তেলের দাম তো মাল মার্কেটে আউট হয়ে যেতেছে। বাংলাদেশের চাল কি আউট হয়ে গেছে কিনা, কারণ ইন্ডিয়ান চাল এত পরিমাণ ঢুকছে, তারপর তো বাজার কোনো কিছুই।
এখনো কমায় নাই, তো কমার সম্ভাবনা আছে। ইন্ডিয়ান চালের চাপ বেশি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটের চাল, ডাল, আটা, ময়দা, চিনি, ছোলা সহ বিভিন্ন ধরনের মশলার পাইকারি বাজারে নিয়ে এসেছি। এই বাজারের চালচিত্র আপনারা দেখতেই পাচ্ছেন, আমদানি আছে, দামও কিন্তু বাড়ছে। কেন বাড়ছে প্রত্যেকটা তথ্য নিয়ে আজকে আড়তদারের সাথে চুলচেরা বিশ্লেষণ করেছি। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আজকে সত্যিকার বাজার কেমন যাচ্ছে সেটাই জানবো আমার এই বড় ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালো আছে।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা কিনি জিনিসপত্রের দাম বাড়ার কারণে তাহলে কাস্টমার একটু কম, আবার বাড়তেছে।
আবার বেড়ে যাচ্ছে রমজান মাস উপলক্ষে।
হ্যাঁ, রমজান মাস উপলক্ষে বোঝা যায় না, কিন্তু মানে কিছু কিছু আইটেম মানে বাড়তি। ধরেন আপনার চিনি বাজারটা একটু হালকা ভাবে বাড়তেছে, তেলের দাম তো মাল মার্কেটে আউট হয়ে যেতেছে।
মার্কেট ইয়ার্ড মার্কেট থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না কেন? কোনো খুচরা বিক্রেতা কিনতে পারছে না আপনার মনিহারি দোকান থেকে, মুদিখানা থেকে।
সয়াবিনটা আমার অন কোম্পানি যে প্রোডাকশন করে, যদি সেই যদি মাল মার্কেটে না ছাড়ে, সাধারণ পাবলিকে মাল পাবে কোথায়?
সমস্যা কি আপনাদের সিটি গ্রুপের সমস্যা কি?
সিটি গ্রুপে আসলে নতুন করে আবার রেট বাড়ার জন্য বলতেছে, সরকারের কাছে আবেদন করছে, সরকার এখন মানে ইয়া দিতেছে না, সাহা দিতেছে না, এই জন্য ওরা মাল ছাড়তেছে না।
এই জন্য মাল ছাড়ছে না। মালের কিন্তু আমদানি আছে, তার মানে
মাল আছে কিন্তু মানে দাম বাড়লে কিন্তু মাল এভেলেবল হয়ে যাবে, কিন্তু মাল বাড়তেছে না দেখে মালও সব খাবে রাখছে। এই জায়গায় বড় বিশাল বড় একটা কোম্পানি আছিল, ধরেন ইসলাম গ্রুপ, হ্যাঁ বাইগিয়া গেছে। বসুন্ধরা গ্রুপ, হ্যাঁ বাইগিয়া গেছে। তার বসুন্ধরার ব্যবসা তো মানে একদম পুরা চুরমার হয়ে যেতেছে। এই জন্য বাজারটা আরো বড় বড় কোম্পানি গুলাই মানে সরে যাওয়ার পরে কিছু কিছু কোম্পানি গুলো মাল সিন্ডিকেটের মতন মানে মাল ধরে রাখছে।
তারা জানে এখন আমরা রাজা নাকি,
হ্যাঁ, হেরা ছাড়া হেরা যা করে তাই হবে।
তাই হবে।
অল্প কিছু মানুষের, অল্প 4-5 জন মানুষের কাছে 18 কোটি মানুষ জিম্মি হয়ে রয়েছে।
এটি হলো বাস্তবতা। আজকে আপনার ঘরে তো সব ধরনের জিনিসই আছে। চাল কেমন বিক্রি করছেন?
চাল এই যে মিনিকেট যাইতেছে ধরেন আপনার 78 টাকা, আকিজ মিনিকেট।
ব্র্যান্ড কোন ব্র্যান্ড? আর নাহিদ
নাইট যাইতেছে 81-82 টাকা।
হরিণা 81 82,
এই তো নাই ধরি না, আর সুন্দরী মানে 81-82 টাকা।
81 82। আর মোজাম্মেল
মুজাম্মেল দা দিতেছে ধরেন আপনার 80 টাকা।
আর নাজির শাল, এদের নাজির শাল কেমন যাচ্ছে?
নাজির চাল যাইতেছে আপনার উপরে হাইস্ট হয়েছে 88 টাকা, আর এমনি যাইতেছে আপনার 78 টাকা আছে, 80 টাকা আছে, 76 টাকা আছে।
76 টাকা কি মাল এটা?
এটা পালকি নাজির।
পালকি নাজির।
আচ্ছা, আর 78?
78 টাকা যাইতেছে আপনার ধরেন আপনার ইয়া অন্য অন্য ইন্ডিয়ান নাজির আছে।
আচ্ছা, ইন্ডিয়ান চাল নাকি ঢুকছে, যার জন্য বাজার সহনীয় হওয়ার সম্ভাবনা আছে,
কিন্তু কোন রকমই দেওয়া যাইতেছে না। ইন্ডিয়া যদি চাল দেওয়া যায় না ঢুকতো তাহলে তো জিনিস চালই তো মার্কেটে পাওয়া যেত না। এত মাল ইন্ডিয়া ঢুকতেছে, তারপর চালের দাম কমতেছে,
চাউলে প্রচুর ইন্ডিয়ান মাল ঢুকছে,
ঢুকছে কিন্তু চালের দাম কমতেছে না।
চাউলের দাম কমছে না, এর কারণ কোনো খুঁজে পাওয়া যাচ্ছে?
না, কারণ কিছুই বুঝতে পারি না কি বাংলাদেশের চাল কি আউট হয়ে গেছে কিনা, কারণ ইন্ডিয়ান চাল এত পরিমাণ ঢুকছে, তারপর তো বাজার কোনো কিছুই কমতেছে না, বাজার তো ঊর্ধ্বগতি।
আচ্ছা, আর বিভিন্ন বিরিয়ানি চাল কেমন যাচ্ছে?
পোলাও চাল মানে পোলাও চালে অন্য অন্য মানে ভাতের চালের চেয়ে পোলাও চালের দাম কম।
পোলার চাল এত?
হ্যাঁ, ভাতের চালের চেয়ে পোলাও চাল ধরেন সর্বনিম্ন যাইতেছে আপনার 86 টাকা।
পোলার চাল সর্বনিম্ন কত যাচ্ছে? 86 টাকা অনলি। সর্বোচ্চ
সর্বোচ্চ যাইতেছে আপনার 123 টাকা।
30। সেটা কি ইরফান মোজাম্মেল?
ইরফান মুজাম্মেল।
আচ্ছা, আর মিডিয়াম চাল কেমন যাচ্ছে? পোলার চাল
পোলাও চাল ওই যে মিডিয়ামটা মানে এখন মানে দাম ইচ্ছে এখন কম দামি চলতেছে বেশি,
কেন ভাতের মতো খাওয়া যায়?
বাতের মতন খাইতেছে। আর মানে ছোট ছোট রেস্টুরেন্ট, চাইনিজ রেস্টুরেন্ট এখন কম দামি চালই দিয়ে চালাইতেছে, এখন ভালো ভালো দামি চাল
আমিও সেটাই দেখতে পাচ্ছি। ভাইজান, তেলের বাজারটা কি হলো?
তেলের বাজার তো মার্কেট আউট, কোনো কোম্পানি সয়াবিন তেল দিতেছে না। কোম্পানি যদি সরকারের যদি বৈশা তাদের সাথে আলোচনার মাধ্যমে দেখতেছে ওদের তেল কিনে আসে কত, কাগজটা দেখে সরকার একটা রেট দিয়ে দেখ, তারপরে কোম্পানি মালগুলো ছাড়। এভাবে যদি সরকারের রেট দেয় না, কোম্পানিও মাল ছাড়তেছে না, না ছাড়লে তাহলে বাজার আরো ক্রাইসিস, বাজারে একটা মানে একটা ট্রাস্ট খায় রয়েছে মানে। তো সাধারণ
আপনার কাছে আসলে তো তেল পাবে কিছু?
আমাদের কাছে কই মানে কোম্পানি না দিলে আমাদের কাছে পাইব কোথায়?
ভাই, মানুষ তো খেতে চায়, বাঁচতে চায়।
বাঁচতে চায়, খাইতে চায়, কিন্তু এটা নিত্য প্রয়োজনীয় জিনিস। তেল, চাল, ডাল এগুলি তো আমাদের সাধারণ গরিব মানুষের খানা।
আজকে এই যে সয়াবিন তেল যাচ্ছে কত ব্যারেল?
বিড়াল যাইতেছে আপনার 34,700 টাকা,
আচ্ছা, আর
34,700 টাকা। আর এই যে আপনি পড়তেছে কেজি মানে পড়তেছে আয়া কত, 188 টাকা 80 পয়সা, 190 টাকা, 190 টাকার কাছাকাছি।
কেজি পড়লো? কেজি 190 টাকা কাছাকাছি। আর লিটার পরে 13 টাকা কম,
এই তো 13 টাকা। হ্যাঁ,
13 টাকা কম। আর বোতলজাত কি
বোতলজাত তো মার্কেটে নাই, কোম্পানি থেকে নাই, কোম্পানি দেয় না। অন কোম্পানি কিছু তেল দিতেছে কেন, এই ক্যানোলা অয়েল, তীর কোম্পানি, এটা একটা ক্যানোলা, একটা কানাডা একটা বীজ, এটা সানফ্লাওয়ার মতনই দাম বেশি। 1 লিটার তেলের দাম 86 টাকা, 186 টাকা।
86 টাকা, 186 টাকা,
আর ওই যে ওটার দাম হচ্ছে 900 টাকার মতন।
900 টাকার মতো, একটু দাম বেশি।
কেন এটার দাম বেশি তেল।
তার মানে আমরা রূপচাঁদা বা তীর বা আর কি আছে পারবো না।
ওই যে ওই সমস্ত মাল ছাড়তেছে না, কোম্পানি ছাড়তেছে না, আমরা পাইতেছি না।
আপনার কাছে নেই?
না, আমার কাছে নাই, এখন বর্তমানে নাই তেল নাই।
আপনি দিতে পারবেন না কেউ আসলে? আর সরষের তেল যাচ্ছে কেমন?
সরষের তেল যাইতেছে আপনার কেজি যাইতে মানে 32 হয় দাঁড়া 3250 ভাগ হয়েছে 16 কেজি, দাম যাইতেছে আপনার 205 টাকা
205 টাকা লিটার, কেজি 205 টাকা কেজি, যে কেউ নিতে পারবে।
কেজি। কেজি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক এক ড্রামে থাকে কত?
এক ইয়াতে 16 কেজি থাকে, 16 কেজি থাকে।
টিনের জারে 16 কেজি থাকে। আচ্ছা, আর এই যে ডাল, বিভিন্ন ডাল কেমন বিক্রি করছেন?
মসুরের ডালের দাম হয়েছে আপনার 12টা 126 টাকা ক্যাঙ্গারুটা, আর ইয়া যাইতেছে আপনার ওই কম দামিটা যাইতেছে 100 টাকা বোল্টার।
মোটাটা আছে আর কি। আর এই যে বিশেষ করে ইয়ার ডাল, মুগ ডালটা যাচ্ছে কেমন? মুগ ডাল?
মুগ ডালে মানে 12টা যাইতেছে 165-70 টাকা, আর এই যে মোটাটা যাইতেছে 130 টাকা 20 টাকা।
আচ্ছা, আর ছোলা যাচ্ছে কেমন? ছোলার ডাল
ছোলা মানে ছোলার ডাল হচ্ছে আপনার 118 টাকা, আর হচ্ছে মানে ছোলা যাইতেছে 12টা 112 টাকা।
100। ভালোটা কি এটা অস্ট্রেলিয়া
এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান ছোলা, সাদা ছোলা।
ইন্ডিয়ান ছোলা? আচ্ছা, আর চিনির বাজারটা কেমন যাচ্ছে ভাই?
চিনি বাজার আজকে যাইতেছে আপনার 5950 টাকা
5950। কেজি পড়লো
কেজি যাইতে পারতেছে আপনার 5950 ভাগ হয়েছে আপনার 50 কেজি 119 টাকা পড়ে গেছে।
119 টাকা কেজি পড়ে যাচ্ছে।
চিনি দাম আর বাড়তেছে। হ্যাঁ বলো।
আচ্ছা, দামও একটু বাড়ছে। আর আটা ময়দা যাচ্ছে কেমন?
আটা মানে আটা ময়দা, ময়দার দাম মোটামুটি কমে আছে। ময়দা যাইতেছে আপনার 2540 টাকা বস্তা, 25 কেজি পড়তেছে আপনার ইয়া ও 51 টাকা কেজি মতন।
আর কেজি পড়লো? আর ময়দা আটা
আটা হ্যাঁ আটা যাইতেছে একটা মিনিট, আটা যাইতেছে আপনার ইয়া টাকা ও 1800 টাকা বা 50, এটা যাইতেছে আপনার 36 টাকা কেজি।
36 টাকা কেজি।
হ্যাঁ
আর সুজি মশলা
এই তো মশলার দাম ওই আগের দামে আছে, আগের রেটে।
আগের দাম। আর সুজি যাচ্ছে কেমন?
সুজি মোটামুটি, সুজি বাড়ে না, সুজি অত বাড়ে না, সুজি যাইতেছে 36-38 টাকা কেজি।
কত করে যাচ্ছে? আর ডালডা
ডালটার দাম বাড়তেছে, তেলের দাম বাড়লে ডালটার দামই বাড়বে।
কেমন যাচ্ছে আজকে?
কারণ ডালটা যাইতেছে আজকে বাজার যাইতেছে 2920 টাকা কেজি পড়তেছে আপনার 2920 টাকা বা হয়েছে 16, ওটা কেজি পড়তেছে 182 টাকা।
2900 কেজি পড়লো। যে কেউ পাইকারি বিক্রেতা নিতে পারবে, যারা মুদিখানা বিক্রি করবে।
যে কোনো পাইকারি নিতে পারবে। জি হ্যাঁ, জি জি।
একটু যদি ঠিকানা বলেন।
হেলাল জেনারেল স্টোর, মোহাম্মদপুর কৃষি মার্কেট, খয়ের 1। Mobile নম্বর 01849966574।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওকে, আপনাদের অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
মাসের শেষ পর্যায়ে তো বেচাকিনি একটু কম।
বেচা বিক্রি কম, দাম কি কমাচ্ছে?
জি জি। চালের দাম তবে স্থিতিশীল, এখনো কমায় নাই, তো কমার সম্ভাবনা আছে।
কমার সম্ভাবনা আছে। কোন সোর্স থেকে মনে করছেন কমতে পারে?
একদিক দিয়ে হলো ইন্ডিয়ান চালের চাপ বেশি, ইন্ডিয়ানের চাল আসতেছে বেশি পরিমাণে মার্কেটে, সেই কারণে আমাদের দেশে মেলারা একটু চিন্তিত যে এখন যদি চাল একটু কমাই টমাই না বেশি তাহলে তো সমস্যা।
আসতেছে, সমস্যা
হ্যাঁ, যেই কারণে আমি ভাবতেছি যে চালের বাজার একটু কমতে পারে, তবে আহামরি কিছু না।
আহামরি কিছু না। আপনি বলেছেন কৃষক পর্যায়ে এখন ধানের দাম বেড়ে গেছে, যার জন্য চাউলের দামটা বেড়েছে।
আমি বলছিলাম কৃষকের ধানের দাম বেড়ে গেছে, মিনিকেট ধান এখনো দাম বেশি, কিন্তু নতুন ধান যেটা বেড়ে গেছে এটা 10-20 টাকা 50 টাকা কম।
আচ্ছা,
সেটা হয়তো বেচা কিনের কারণে হইতে পারে, হইতে পারে।
হতে পারে। আজকে বিভিন্ন ধরনের বিশেষ করে মোটা চাউল কত যাচ্ছে?
মোটা চাল 48 টাকা 50 টাকা বেচা হয়।
48-50। এটা কি চাল? এটা
এটা মোটা যেটা গুটি এগুলো আর কি। আর পায়জাম বেচা হইতেছে 53-54 টাকা, 28 বেচতে হচ্ছে 56 থেকে 58 টাকা।
28 58 টাকা। পুরান চাল কি আর আছে?
না না, পুরান চাল না।
আর বিভিন্ন ধরনের নাজির চাল কেমন যাচ্ছে?
নাজি সেলে আপনার ইন্ডিয়ান বেচা হইতেছে আপনার 73-74, বাংলাদেশিটা এরকম 73-74।
কোন ব্র্যান্ড এটা?
এইটা হইলো পালকি একটা ব্র্যান্ড আছে নর্মাল চাল, আর ভালোটার দাম বেশি, এটা হলো 91-92 টাকা।
এটা কি চাল?
এটা ডায়মন্ড হরিণ।
ডায়মন্ড হরিণ। আর মোজাম্মেল
মোজাম্মেল চালা ভাই আমি বেশি না।
আপনি বিক্রি করছেন না, ওটা নাকি ভালো? রশিদ
রশিদ তো থার্ড ক্লাসে।
থার্ড ক্লাস। আচ্ছা, আর বিশেষ করে মিনিকেটের বাজারটা কেমন?
মিনিকেটের বাজার ওই আগের ভাই 77-78 টাকা বিক্রি করি, দেশি মিনিকেট ভালোটা, ভালো বলতে সাগর মঞ্জুর এগুলা, মঞ্জুর এগুলা।
ভালোটা সাগর মঞ্জুর,
আর একবারে হরিণ এবং ডায়মন্ড, হরিণ বিক্রি করি 80 টাকা, ডায়মন্ড বিক্রি করি 81 টাকা।
জি,
ওগুলো মানের চাল।
মানের চাল, ফার্স্ট ক্লাস মানের চাল। আর বিশেষ করে আপনি বিশেষ করে বিরিয়ানির চাল বিক্রি করেন
বিরিয়ানির চাল আপনার নিচে হইলো 105 টাকা, উপরে বেশি 115 টাকা।
100, মানে কোয়ালিটি রাখছেন, মানে একদম কোয়ালিটি লেস কোনো জিনিস রাখেননি।
কোয়ালিটি। না না না, এর অনেক, হ্যাঁ 80 85 90 টাকার অ্যাভেলেবেল চাল আছে, ওইসব চাল আমি বিক্রি করি না।
অনেকে রাখে তো 80 85,
কোনো মানের চাল ছাড়া আমি বিক্রি করি না।
তার মানে সর্বনিম্ন বিক্রি করছেন কোন, এটা কোন মাল?
এটা হলো সাগর এবং মঞ্জুর 105।
105। আর সর্বোচ্চ ভালো জিনিস
সর্বোচ্চ ভালো বেশি ডায়মন্ড 15 টাকা।
15 টাকা। আর ইরফান
এরফান বোধ হয় 22 টাকা বেচে, এটা তো ডাকাত।
ওটা ডাকাত, ওরা ওদের কোয়ালিটি একটু এনশিওর থাকে, এত দাম নেয়,
কোনো এক সময় তারা নাম করে ফেলছে, এটার পিছনে অনেক কারণ আছে,
কারণ আছে। আচ্ছা,
পাবলিসিটিটা বেশি।
পাবলিসিটি মানে বিশেষ করে বিরিয়ানি চাউলের দামটা আরো কমার কথা নাকি?
না, বিরিয়ানির চাল তো এমনি অনেক কমে গেছে হিসাবে, অন্য চালের তুলনায় বিরিয়ানি চালের দাম অনেক কম।
কিন্তু খুচরা বাজারে তো কমে না ওইভাবে,
এটা ওদের হেডেক।
ওইটা ওদের হেডেক, সরকার নজরদারি দেবে আর কি বাজার। তার মানে আশা করছি আমরা চাউলের দাম একটু কমবে।
হ্যাঁ, সামনে রমজান আসতেছে তো, এখন আর বাজার ঊর্ধ্বগতির কোনো আমরার দৃষ্টিতে পড়ে না আর কি।
কমা দরকার আছে।
হ্যাঁ, দরকার আছে।
সরকার একটু যদি নজর দেয় তা আরো ভালো হয়।
সরকারে নজর আর কি দিব, সরকারের নজর দেওয়ার পর যে যখন যেটা কমবে অটোমেটিক কমবে।
অটোমেটিক বাজার তো নিজস্ব গতি চলবে।
সরকারে কোনোটাই নজরদারিতে করতে পারবে না।
জি, একটু যদি ঠিকানা বলেন।
Messrs New Care Rice Agency, Krishi market, 01724075532।
Mobile number? এতক্ষণ Nira Bazar-এর সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।